নমস্কার বন্ধুরা, Tarot Healing with Shreemayee-তে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে রিডিংটা করছি সেটা হচ্ছে তোমার Partner কিরকম স্বভাবের এবং Decemberএর মধ্যে তার সাথে তোমার Reunion হবে কিনা। এখানে কার্ডগুলোকে ভালো করে শাফলিং করছি, এরপর স্প্রেড করে দিচ্ছি। এখান থেকে আমি তিনটে কার্ড সিলেক্ট করব। এই তিনটে কার্ডের মধ্যে তোমরা যে যে কার্ডটা সিলেক্ট করবে তার উপর বেস করে আমি প্রেডিকশানটা করব। বাঁদিকের কার্ডটা ফার্স্ট কার্ড 1 নম্বর, মাঝেরটা দ্বিতীয় নম্বর আর শেষেরটা থার্ড নম্বর। প্রথমে যে কার্ডটা উঠেছে সেটা হচ্ছে the magician, second কার্ডটা সেভেন অফ পেন্টাকলস আর থার্ড কার্ডটা হচ্ছে নাইন অফ পেন্টাকলস। এবারে প্রথম কার্ডটা যারা সিলেক্ট করেছো তাদের Partner কিরকম স্বভাবের এবং তাদের Reunion হবে কি, সেই প্রশ্নের উত্তরে আসি। তোমার Partner যা চাইবে তাই করার ক্ষমতা রাখে, যে কোনো কাজে সফলতা পাবে, ইনটিউশন পাওয়ার খুব বেশি এবং হিলিং ক্ষমতা তার মধ্যে থাকবে। ঈশ্বর এর কথা কিন্তু সর্বদা শুনবে, অর্থাৎ এ মনের থেকে যা চাইবে সেটাই কিন্তু সে পাবে। উইল পাওয়ার খুব বেশি, সমস্ত বিষয়ে নলেজ রাখে, অপরকে সাহায্য করার মানসিকতাও থাকবে। এটি একটি পজিটিভ কার্ড, সেই কারণে অবশ্যই তোমার Partner-এর সাথে তোমার Decemberএর মধ্যে Reunion হবে। এবারে চলে আসি সেকেন্ড কার্ডটা যারা চুজ করেছো তাদের Partner কিরকম স্বভাবের এবং Reunion Decemberএর মধ্যে হবে কিনা। তোমার Partner চিন্তাভাবনায় খুবই প্রখর, নিজের অর্থের চিন্তা না করে অন্যের বিষয়ে বেশি খেয়াল রাখবে। নিজের নেম ফেম কিন্তু থাকবে, কিন্তু তাও নিজের সব থাকা সত্ত্বেও অন্যের উপর ও অন্যের সব বিষয়ের উপরে তাকিয়ে থাকবে। নিজের দিকে বেশি খেয়াল করলে জীবনে অনেক উন্নতি করতে পারবে। এখানে কিন্তু তার স্বভাবের পরিবর্তনের প্রয়োজন রয়েছে, তার নিজের বিষয়ে কিন্তু নিজেকে সন্তুষ্ট থাকতে হবে এবং সে কিন্তু যেহেতু অপরের দিকে তাকিয়ে থাকে সেই কারণে নিজের ডিসিশন ক্ষমতাও কিন্তু সেভাবে দৃঢ় নয়, অর্থাৎ সে ডিসিশন নিতে পারে না সঠিকভাবে। সে কারণে নিজের ওপরে কিন্তু কাজ করতে হবে। এবং এই কার্ডটি পুরোপুরি কিন্তু পজিটিভ নয়, সে কারণে এর উত্তর হচ্ছে মেবি, অর্থাৎ এই কার্ডটা মেবি ইন্ডিকেট করে থাকে। সে কারণে Decemberএর মধ্যে Reunion হতেও পারে, আবার নাও হতে পারে। এবারে চলে আসি যারা থার্ড কার্ডটা চুজ করেছো। থার্ড কার্ডটা যারা চুজ করেছো তাদের Partner-এর স্বভাব কিরকম এবং তার সাথে তোমার তার সাথে Reunion হবে কি? তার উত্তর হচ্ছে তোমার Partner অর্থশালী, পিওর হার্টেড, খোলামেলা মনের ব্যক্তি, ফ্রিডম রয়েছে, ফিনান্সিয়াল সিকিউরিটি রয়েছে তার মধ্যে, পারিবারিক অর্থশালী পরিবার এবং সে পরিবারের সবাইকে কিন্তু ভালোবাসবে। সে কারুর প্রেশারে থাকা একেবারেই পছন্দ করবে না, নিজের ইচ্ছে মতো কাজ করতে পছন্দ করবে। এটি একটি পজিটিভ কার্ড এবং এটি বোঝাচ্ছে যে Decemberএর মধ্যে তোমার কিন্তু Partner-এর সাথে অবশ্যই Reunion হবে। তাহলে বন্ধুরা, আজকে তোমরা জানলে তোমার Partner কিরকম স্বভাবের এবং Decemberএর মধ্যে তার সাথে তোমার Reunion হবে কি। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থাকবে, প্রত্যেকে ভালো রাখবে। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ, নমস্কার।